সাল্ল্লাহ আলী আসাল্লাম আমাকে এমন একটি আমল বলে দিন যা এই মুহূর্তে আমার জন্য সর্বোত্তম অতঃপর রসুলের করিম সাল্লিয়াম ইসাদ করলেন এলমে দিন অর্জনে মশগুল হয়ে যাও এই ঘটনা বর্ণাকারী বলেন যদি এলমে দিনের চেয়ে উত্তম কিছু হতো তবে রসুল করিম সাল্লাহাম সেটাই পালন করার নির্দেশ প্রদান করতেন প্রিয় ইসলামী ভাইয়েরা দিনী জ্ঞানের আলো এমনই এক আলো যা আলোর ইহকাল পরকালের যাত্রা অনায়াসে সম্পন্ন হয় আপনার এলমে দিন অর্জনের প্রথম দাব হতে পারে দিনই জ্ঞানের বিশাল সমাবেশ আলহামদুলিল্লাহ আগামী চব্বিশ পঁচিশ ছাব্বিশে ডিসেম্বর দুই হাজার পঁচিশ বুধ বৃহস্পতি শুক্রবার ঢাকার এয়ারপোর্ট সংলগ্ন আসিয়ান সিটি ব্লক সিতে আবার অনুষ্ঠিত হতে যাচ্ছে দাওয়াত ইসলামীর তিন দিনের সুন্নত ভরা এতে অংশগ্রহণ করে নিজ দুনিয়া